হ্যালো, আসসালামু আলাইকুম। সো গত ভিডিওতে যে জিনিসটা দেখলাম অথবা কোনো লেকচারে যাই দেখি না কেন, সেটা এত কিছু মনে রাখার দরকার নাই। আপনাদের একটা সারসংক্ষেপ একটা জিনিস বের করতে হবে যে এটার আসলে মানে একদম শেষ কথাটা কি। সো তেমনি বর্ডার বক্স এবং আসলে কন্টেন্ট বক্সের শেষ কথা হচ্ছে, বর্ডার বক্সে আমি যে কোনো প্রপার্টি চেঞ্জ করি না কেন, এটা মেক শিওর করবে যে আমাদের টোটাল যে অ্যাপিয়ারেন্সটা যে দেখতে যেরকম সেটা নড়াচড় করবে না। কিন্তু কন্টেন্ট বক্স বা ডিফল্ট বক্স যেটা, সেটা আর এটা মেক শিওর করবে না। সো আমি যদি উইথ বর্ডার বা কোনো কিছু চেঞ্জ করে ফেলি তাহলে দেখবে যে টোটাল উইথটা আমাদের একটু এলোমেলো হয়ে যাইতেছে, অর্থাৎ অ্যাপিয়ারেন্সটা চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা আছে। সো এটাই জাস্ট, সো লাইটলি চিন্তা করলে এটাই, বাট আরও একটু ডিপলি চিন্তা করলে দেখা যাবে যে বিভিন্ন বিহেভিয়ারের সলিউশন খুঁজতে গিয়ে দেখবেন হয়তো যে এই বক্সের বিভিন্ন সাইজিংয়ের উপর বেস করে আসলে একটা ওয়েব পেজ বিভিন্ন এলিমেন্ট বিভিন্ন বিহেভ শো করতেছে। যাই হোক, আজকে একটু একটা ইউনিট সম্পর্কে আইডিয়া নিতে চাই, যে পিক্সেল ইউনিট সম্পর্কে। সো আমরা এই ক্ষেত্রে আপাতত বর্ডার বক্সটা কমেন্ট করে রাখি। তো বর্ডার বক্সটা কমেন্ট থাকুক, আমাদের সেকেন্ড ডিপটাও আমাদের আপাতত দরকার নাই, আমরা শুধুমাত্র ফার্স্ট ডিপটা দেখতেছি। সো আমরা উইথ আসলে ফোর হান্ড্রেড পিক্সেল দিছি, ভালো কথা। হাইট আসলে আড়াইশো পিক্সেল দিছি। এটাকে যদি একটু ছোট বড় করি তাহলে দেখা যাবে যে মানে এইটার টোটাল বক্সের কিন্তু আসলে কোনো উইথের বা হাইটের আসলে কোনো চেঞ্জ করবে না, খুবই ফিক্সড এবং স্ট্যাটিক। সো এটা চেঞ্জ হচ্ছে না। ইভেন আরও যদি ছোট করি চেঞ্জ হবে না। চারশোর কাছে যদি আমি আটশো দেই, ফর এক্সাম্পল আটশো দিচ্ছি, সো এই ক্ষেত্রে আসলে ওভারফ্লো ঘটতে পারে। এই যে দেখা যাচ্ছে যে আমাদের বক্সটা বাইরে চলে গেছে, আমাদের ডিসপ্লের বাইরে চলে গেছে। সো এইরকম ঘটনাও ঘটতে পারে। সো ওয়েব পেজে আসলে এত রিজিড স্ট্রাকচার নিয়ে কাজ করাটা ভালো না। আমরা চাই যে, কারণ একটা ওয়েব পেজ তো মোবাইল দিয়েও ব্রাউজ করতে পারে, কম্পিউটার দিয়েও ব্রাউজ করতে পারে, নানানভাবে ব্রাউজ হতে পারে। সো অনেক সময়ই আমরা চাই যে কম্পিউটারের বা ব্রাউজারের স্ক্রিন যতই ছোট হোক না কেন, আমাদের এলিমেন্ট যেন আসলে মানে একদম ব্রাউজারের বাইরে চলে না যায়, ভেতরেই সামহাও থাকুক। সো এইরকম ফ্লেক্সিবিলিটি চাওয়ার জন্য আমরা অনেক সময় পিক্সেলে উইথ মেনশন না করে আমরা পার্সেন্টেজে উইথ মেনশন করি। ফর এক্সাম্পল আমরা যদি এখানে দেই পার্সেন্টেজ, তো আসলে আপনারা বুঝতে পারতেছেন। সো আমরা আমি যদি দিচ্ছি যে ফিফটি পার্সেন্ট যদি বলি, সো উইথ ফিফটি পার্সেন্ট এইটা যদি বলি, তাহলে দেখা যাচ্ছে যে সে একটা ভ্যালু নিছে। এখন হয়তো এটা বড় করার সাথে সাথে কিন্তু এই এই বক্সটা অটোমেটিক বড় হয়ে যাইতেছে, আবার এইটা ছোট করার সাথে সাথে কিন্তু বক্সটাও ছোট হইতেছে। অর্থাৎ মোটামুটি এনশিওর করতেছে যে কখনো এই বক্সটা আসলে বর্ডারের বাইরে চলে যাবে না। ইভেন আমি যদি বলি উইথ ফিফটি পার্সেন্ট না, উইথ হান্ড্রেড পার্সেন্ট, সো হান্ড্রেড পার্সেন্ট যদি বলি তাইলেও কিন্তু আমাদের ওই একই বিহেভ শো করবে। সো আমি যখনই যত বড়ই করি না কেন এটা সবসময় হান্ড্রেড পিক্সেল নিয়েই অবস্থান করবে। ছোট করলেও এটা হান্ড্রেড পিক্সেল, বড় করলেও এটা হান্ড্রেড পিক্সেল। সো অ্যাকচুয়ালি জানতে চাচ্ছি যে পিক্সেল আসলে সরি পার্সেন্টেজ আসলে কিভাবে কাজ করে, যেহেতু এটার প্রয়োজনীয়তাটা আপনি বুঝতে পারছেন। সো এটার কাজটাও বুঝতে হবে যে কিভাবে এটা রেন্ডারিং হয়। সো আজকের ভিডিও এটা নিয়েই। সো আমরা তো জানি, আচ্ছা এটা একটু এইট্টি পার্সেন্টও দিয়ে দেখি, হয়তো হান্ড্রেড পার্সেন্ট আপনাদের বুঝে নাও আসতে পারে। দেখেন এইট্টি পার্সেন্টও মানে যেরকম অবস্থা দেখা যাইতেছে, সো আমরা এটা বড় করলেও মোটামুটি এইট্টি পার্সেন্ট জায়গায় দখল করছে। সো আপনি নিশ্চয়ই বুঝে গেছেন যে এইট্টি পার্সেন্ট বলতে কি বোঝাচ্ছে। সো আমাদের এই যে ব্রাউজারের যে উইন্ডো আর কি, এই উইন্ডোর এইট্টি পার্সেন্ট সবসময় নিচ্ছে। সো আমি যদি উইন্ডো বড় করি তাহলে উইন্ডোর এইট্টি পার্সেন্টও নিশ্চয় বড় হয়ে যাবে, ফলে এই বক্সের উইথটাও কিন্তু ডাইনামিক্যালি বড় হয়ে যাবে। আবার উইন্ডো যদি ছোট করি তাহলে উইন্ডোর এইট্টি পার্সেন্টও ছোটই হবে, তো তখন কিন্তু এই বক্সটা কিন্তু ওইভাবে ছোট হয়ে যাবে। অর্থাৎ এটা এনশিওর করবে যে এই লাল বক্সটা সবসময় আমাদের এই উইন্ডোর এইট্টি পার্সেন্ট জায়গা দখল করে থাকবে, এটাই হচ্ছে কথা। সো এখন এই এইট্টি পার্সেন্ট কি আসলে ব্রাউজারের উইন্ডো? ব্যাপারটা এক্স্যাক্টলি এরকম না, এই ক্ষেত্রে এরকম হয়েছে। কারণটা হচ্ছে যে আমাদের যে এই যে ডিভটা, এক নাম্বার ডিভটা, এইটা আসলে বডির একটা অংশ, বডির একটা চাইল্ড। সো বডির চাইল্ড হওয়াতে বডি যেহেতু আমাদের পুরো ব্রাউজারের অংশ জুড়ে দখল করে আছে, সুতরাং এটা বডির এইট্টি পার্সেন্ট নিচ্ছে আসলে, ফলে এটা মনে হচ্ছে যে ব্রাউজারের এইট্টি পার্সেন্ট। কিন্তু আমরা যদি আসলে এর ভিতরে আর একটা চাইল্ড নিতাম তাহলে দেখা যাবে যে মানে ওই এই ডিভের এইট্টি পার্সেন্ট নিত, অর্থাৎ প্রত্যেকটা এলিমেন্ট তার প্যারেন্টের বা তার কন্টেইনিং যে বক্স আছে সেই প্যারেন্টের এইট্টি পার্সেন্ট নেয়। সো সেই জিনিসগুলো আসলে এক্সপ্লোর করার চেষ্টা করবো এখন। সো আমি ভিতরে ওয়ান কেটে দিচ্ছি, দিয়ে আর একটা ডিভ অ্যাড করতে চাই, সেই ডিভ ডিভের একটা আইডিও দেবো, সেটা আমি ইনার আইডি দিচ্ছি, that's great. So inner একটা আইডি নিলাম। এখন যেহেতু এরা সবাই ডিভ ডিভ, সুতরাং এরকম একটা জেনারেল ডিজাইন ডিভ লিখতে চাই না আমরা। এই ডিভটা আমরা হচ্ছে শুধুমাত্র বলতে চাই যে বডির ভিতরে বডির যা সরাসরি যে ডিভটা, বডির চাইল্ড হিসাবে সরাসরি যে ডিভটা আছে সেইটার আমরা ডিজাইনটা অ্যাপ্লাই করলাম। তার মানে এই ডিজাইনটা কিন্তু এখন এই ইনার ডিভে অ্যাপ্লাই হবে না। আপনারা যদি আমার সেই সিলেক্টরসের লেকচার দেখে এসে দেখেন তাহলে এটা নিশ্চয়ই বুঝে ফেলতেছেন। সো এইটা কিন্তু আসলে ইনারের জন্য অ্যাপ্লাই হবে না। আমি যদি এটা রিফ্রেশ দিই এখানে কিন্তু কোনো চেঞ্জ হবে না। সো ইনারের জন্য তাহলে আমরা একটা ডিজাইন লিখি, যেহেতু ইনার একটা আইডি, ইনফ্যাক্ট আমরা ইনার একটা ক্লাস দিয়ে নেই, ক্লাস দিয়ে শুরু করি। সো আমরা ইনারের জন্য একটা ডিজাইন দিচ্ছি, ইনার। সো কি ডিজাইন দেব আমরা, এগেইন এগুলোই দিই। Okay okay so background colour অবশ্যই আমরা অন্য কিছু দেওয়ার চেষ্টা করি, অথবা ইয়েলোর দিকে একটু যাই, পারফেক্টলি ইয়েলো। ওকে, হুম সো আমাদের কিছু আসে নাই, কারণ আসলে আমাদের এইটার কোনো কিছু দেওয়া হচ্ছে না। সো উইথ আমরা দিচ্ছি, উইথ সরি উইথ, আচ্ছা প্রথমটার আসলে পিক্সেল দিব না, প্রথমটা যেরকম আমাদের ছিল ফোর হান্ড্রেড পিক্সেল যা ছিল ওরকমই রেখে দিচ্ছি। সো ওটাতে চেঞ্জ করতেছি না। আর ভিতরে যেটা আছে সেইটার এখন আমরা একটা উইথ দেব। সো এইটার উইথ দিচ্ছি আমরা for example fifty percent. Okay, আর এবং এটার একটা হাইট দেব। সো হাইটও পার্সেন্টেজে দিতে পারি, বাট আমরা আপাতত ফিফটি পিক্সেলে দিয়ে দিলাম হাইট। সো ওকে, আমাদের কিন্তু আশানুরূপ রেজাল্ট চলে আসছে। কেন হোয়াইট বক্সটা ভিতরে আসছে? কারণ এখানে কিন্তু প্যাডিং আছে আমাদের, এই যে প্যারেন্ট ডিভের কিছু প্যাডিং ছিল টোয়েন্টি পিক্সেল, সেই প্যাডিংটুকু বাদ দিয়ে সে আসলে এখান থেকে বসা শুরু করছে। সো আমরা আমরা যদি বলি যে এইটা কেন ফিফটি পার্সেন্ট জায়গা নিল, মানে ফিফটি পার্সেন্ট কতটুকু, এখন এতটুকু কেন নিল? সো এই এই যে হোয়াইটটা, এটা ফিফটি পার্সেন্ট কিন্তু এই লালের সাপেক্ষে ফিফটি পার্সেন্ট নিছে, অর্থাৎ লাল যতটুকু জায়গা আছে তার ফিফটি পার্সেন্ট জায়গা আসলে দখল করছে। আর লালকে যখন ফিফটি পার্সেন্ট দিতাম, তো আমি যদি এটা আবার ফিফটি পার্সেন্টটাই দিই, তো দেখা যাবে যে লাল যেহেতু আসলে আমাদের বডির চাইল্ড, সো লাল আসলে বডির ফিফটি পার্সেন্ট নিছে, আর লালের ফিফটি পার্সেন্ট আবার আসলে আমাদের হোয়াইট নিছে। ওকে, অর্থাৎ আমাদের এই পার্সেন্টেজ ভ্যালু সবসময় প্যারেন্টের সাপেক্ষে হয়। এখন কথা হলো প্যারেন্টের কিসের সাপেক্ষে হয়? প্যারেন্টের কন্টেন্টের সাপেক্ষে হয়, নাকি প্যারেন্টের কন্টেন্ট প্লাস প্যাডিং এর সাপেক্ষে হয়, নাকি প্যারেন্টের content plus padding plus margin plus border সবার সাপেক্ষে হয়? উত্তর হচ্ছে প্যারেন্টের। আমরা এক্সপ্লোর করে করে দেখি যে উত্তরটা কি হবে। সো আমরা ব্রাউজারে চলে যাচ্ছি, ইন্সপেক্ট করে আমরা দেখব যে উত্তরটা কি হয়। সো আমরা আউটার যে ডিপটা আছে এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে তার স্টাইলে দেখলাম। সো আমরা একটু জুমের পরিমাণটা কমাই। ওকে, সো এখানে উইথটা একটু অন্যরকম লাগতেছে। Let's have some fixed width. So instead of percentage I should go with a solid pixel. Okay, four hundred, so that we can calculate easily. So এখন আমাদের ফোর হান্ড্রেড হচ্ছে আমাদের এই রেটটা। এখন এটার উইথটা হচ্ছে ফোর হান্ড্রেড, আর আমরা হোয়াইটটার বলে দিছিলাম, সরি ইয়েলোটার বলে দিছিলাম উইথ হবে ফিফটি পার্সেন্ট। এখন দেখি এই ইয়েলোটার কতটুকু। সো আমরা ইয়েলোতে ক্লিক করতেছি, ইয়েলোর কিন্তু আসলে টু হান্ড্রেড। তার মানে নিশ্চয়ই আপনি রিলেশনটা বুঝতে পারছেন যে আমাদের কন্টেন্টের উইথের কন্টেন্টের উইথের সাপেক্ষে চাইল্ডের পার্সেন্টেজ উইথ ডিফাইন হয়। তো প্যারেন্টের কন্টেন্টের উইথ যেমন এখানে ফোর হান্ড্রেড, তার মানে আমরা চাইল্ডে যখন দিচ্ছি ফিফটি পার্সেন্ট, তাহলে ফোর হান্ড্রেডের ফিফটি পার্সেন্ট হচ্ছে টু হান্ড্রেড। সো এটা তখন আসলে চাইল্ডের যদি আমরা সিলেক্ট করে দেখি, এটা আসলে টু হান্ড্রেড পিক্সেল হয়ে আছে। ওকে, সো আমাদের যদি বর্ডার থাকতো, তার মানে এটা কিন্তু আসলে লালটা কিন্তু আমাদের কন্টেন্ট বক্স ছিল। সো কন্টেন্ট বক্স সো উইথের সাপে এখানে কন্টেন্টের সাপেক্ষে হয়েছে আমাদের কিন্তু আসলে উইথ সরি প্যাডিং বা মার্জিন এগুলোর সাপেক্ষে কিন্তু কোনো কিছু হবে না। ওকে, আমরা এখন সেম কাজটা একটু বর্ডার বক্সের জন্যও করি। সো আমাদের এই যে বর্ডার বক্সটা ক্লোজ ছিল, এটা আমরা ওপেন করে দিচ্ছি। এখানেও বর্ডার বক্স যেটা ছিল এটাও আমরা আসলে আনকমেন্ট করে দিচ্ছি এবং ইনার ক্লাসটা আমি বর্ডার বক্সের ভেতরেও দিয়ে দিচ্ছি। সো ওকে, তার মানে আমাদের গ্রিনও একটা চলে আসছে। সো এখন আমরা এইটা একটু ইন্সপেক্ট করে দেখি যে এখানে কি হচ্ছে। সো এইখানে ইন্সপেক্ট করার পর আমরা বর্ডার বক্সে যদি আসি, বর্ডার বক্সের দেখে মনে হচ্ছে যে বর্ডার বক্সে কিন্তু আসলে হোয়াইটটার দৈর্ঘ্যটা যদিও ফিফটি পার্সেন্ট বলে দেওয়া আছে হোয়াইটটার, বাট এইটা ছোট। এটা কেন ছোট হয়েছে? আমরা যদি এই বক্সটার উইথটা একটু প্যাডিং দিয়ে দিয়ে বাড়ায় দেই, তারপরেও দেখবো আচ্ছা ঠিক আছে ওইটা পরে যাই, আগে এটাতেই আসি। সো আমরা এটার দেখতেছি one seventy nine, okay one seventy nine pixel, ভালো। আর এইটা গ্রিনটাতে যদি আসি তাহলে দেখবো যে এর আমরা ওয়ান সেভেন্টি নাইন নাইনের ডাবল করলে আপনি বুঝতেছেন ওয়ান সেভেন্টি নাইনের ডাবল কিন্তু আসলে থ্রি ফাইভ এইট। তার মানে এইটা কিন্তু ম্যাটার করে না, পার্সেন্টেজ সবসময় কিন্তু বেসড অন কন্টেন্ট, not আমাদের এখানে কিন্তু আসলে বর্ডার বক্স ছিল। সো বর্ডার বক্সের উইথ বলতে যদি পুরোটুকুও বোঝায় তাতেও আসলে লাভ হবে না, কন্টেন্টের উইথের উপর বেস করে আমাদের কিন্তু চাইল্ডের পার্সেন্টেজ উইথ সেট হবে। এই ক্ষেত্রেও সেম কাহিনী হয়েছে। তো এই ক্ষেত্রে আসলে আমাদের কন্টেন্ট ছিল ফোর হান্ড্রেড, চাইল্ড হয়ে গেছে টু হান্ড্রেড, আর এই ক্ষেত্রে আমাদের কন্টেন্ট হচ্ছে থ্রি ফাইভ এইট, চাইল্ড হয়ে গেছে তার ফিফটি পার্সেন্ট এবং সেটা হচ্ছে ওয়ান সেভেন্টি নাইন। সো তার মানে পার্সেন্টেজ কিন্তু শুধুমাত্র কন্টেন্টের উপর বেস করে হয়। আমরা যদি উইথের ক্ষেত্রেও পার্সেন্টেজ দিতাম, এই ক্ষেত্রে হচ্ছে যদি আমরা উইথকে ফিফটি পার্সেন্ট করে দিতাম তাহলে আসলে আমাদের যে লাল গ্রিনটা ছিল দুশো আট, সো দুশো আটের অর্ধেক কিন্তু আসলে একশো চার হয়ে যেত। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন হবে, সো এখন যদি আমি এই যে উইথটা এইটা যদি চেঞ্জ করতে চাই, এটা তো ডিপ বডির ভিতরে ডিপ, মানে এইটা কিন্তু দুজনের জন্য অ্যাপ্লাই হবে। সো এই উইথটা সরি উইথটা না, এই প্যাডিংটা যদি চেঞ্জ করি, ফর এক্সাম্পল দুটার ক্ষেত্রে যদি গ্রিন এবং রেড দুটার ক্ষেত্রে প্যাডিং আমি ফিফটি পার ফিফটি পিক্সেল করে দিলাম, তাইলে আমরা এই এই দুইটা দুইটা হোয়াইটের জন্য একটু খেয়াল করেন যে দুইটা হোয়াইটের কেমন চেঞ্জ হয়, সরি হোয়াইট বলতে ইয়েলো আর কি। আমি যদি সেভ দিই, সেভ দেওয়ার সাথে সাথে সরি, প্যাডিং আসলে আমরা সব দিকে দিব না, প্যাডিং শুধুমাত্র একদিকে দিচ্ছি। সো এটা থাকুক, আমরা প্যাডিং রাইটে দিচ্ছি। প্যাডিং রাইটে ফর এক্সাম্পল এমনিতে তো টোয়েন্টি পিক্সেল আছে, বাট আমরা এটা আসলে ফিফটি পিক্সেল করে দিলাম। সো তার মানে এই পাশে একটা প্যাডিং দিচ্ছি, এরও এক, এই পাশে একটা প্যাডিং দিব আসলে ফিফটি পিক্সেল। আমি এখন সেভ দিব, আপনি খেয়াল করবেন যে ইয়েলোটার কি অবস্থা হয়। সো সেভ দিলে দেখা যাচ্ছে এইটার ইয়েলোটা কিন্তু কমছে। আমি যদি আবার এটা একটু কমেন্ট আউট করি তাহলে দেখবো যে তখন এইটার আবার বাড়বে। সো এখন আপনাকে ওয়ান বাই ওয়ান দেখায়। সো এইটা আমি কমেন্ট আউট করলাম, আমি কার্সরটা এখানে রাখলাম, এবার সেভ দেওয়ার সাথে সাথে এইটা কমলো। ওকে, সো সেম জিনিসটা আমি আবার করে দেখাবো এটার জন্য। সো এইটাতে যদি আমি এটা সেভ দেই তাহলে দেখা যাবে যে এইটার আসলে কোনো চেঞ্জ হয় নাই, এইটার কোনো চেঞ্জ হয় নাই, বাট এইটা কিন্তু কমছে। সো প্যাডিং রাইটে যখন বাড়াইছি টোয়েন্টি থেকে ফিফটি করছি, এইটা কমছে, বাট এটার কোনো চেঞ্জ হয় না। ইভেন এটা যদি আসলে কমায় টেন করতাম তখন এইটা আবার বাড়তো, কিন্তু ওইটা স্টিল চেঞ্জ হইতেছে না। আপনাদের কাছে কোশ্চেন হচ্ছে কেন? অর্থাৎ প্যাডিং কম বেশি করলে আমার বর্ডার বক্সের যে চাইল্ড তার পার্সেন্টেজে উইথ কম বেশি হয়, কিন্তু কন্টেন্ট বক্সের যে চাইল্ড তার পার্সেন্টেজে কোনো উইথ মানে তার কোনো উইথের কোনো চেঞ্জ হয় না। কেন চেঞ্জ হয় না আমি ঠিক জানি না, আপনি সলিউশনটা ধরতে পারছেন কিনা। যদি ধরতে পারে থাকেন তাহলে কনগ্রেচুলেশন, আপনি আসলে অনেক কিছু বুঝে ফেলতেছেন ধীরে ধীরে। সো আমাদের এটা ছিল আসলে কন্টেন্ট বক্স। আমরা যদি উইথ চেঞ্জ করি কন্টেন্ট বক্সের কিন্তু কন্টেন্টের দৈর্ঘ্য চেঞ্জ হয় না, কারণ কন্টেন্ট বক্সের কন্টেন্টের দৈর্ঘ্য ফিক্স। সো আমরা উইথ দিয়ে কিন্তু আসলে কন্টেন্টের দৈর্ঘ্য বোঝাই কন্টেন্ট বক্সের ক্ষেত্রে। তার মানে আমরা প্যাডিং চেঞ্জ করলে সেটা কিন্তু কন্টেন্টের উইথের উপর কোনো ইম্প্যাক্ট পড়ে না। ফর এক্সাম্পল আমি যদি এটা টেন পিক্সেলও করে দিই তাহলে এটা দেখবো এটা ফোর ফোর হান্ড্রেড পিক্সেলই রয়ে গেছে, সো ফোর হান্ড্রেডই রয়ে গেছে। কিন্তু এইটার ক্ষেত্রে এটা কিন্তু কন্টেন্টের ভ্যালুটা চেঞ্জ হয়ে যায়, সো থ্রি সিক্স এইট হয়ে গেছে। এখন আমি যদি এটা কমেন্ট আউট করে দিই তাহলে দেখবো যে এইটা আবার কন্টেন্টের ভ্যালুটা চেঞ্জ হয়ে যায়। আমরা বলছিলাম যে বর্ডার বক্সের ক্ষেত্রে কন্টেন্টটা ডাইনামিক, ছোট বড় স্ট্রেচ হতে থাকবে, বাট পুরো লেন্থটা আসলে ফিক্স। কিন্তু আমাদের কিন্তু পার্সেন্টেজ ভ্যালুটা পার্সেন্টেজ ভ্যালু কিন্তু কন্টেন্টের উপর বেস করা হয়। এটার ক্ষেত্রে যেহেতু কন্টেন্টটা ডাইনামিক, সুতরাং এর পার্সেন্টেজ ভ্যালুও কিন্তু ডাইনামিক হতে থাকবে। এর লালের ক্ষেত্রে যেহেতু কন্টেন্টটা ডাইনামিক না, ফিক্সড, এই জন্য কিন্তু এর পার্সেন্টেজ উইথও ফিক্সড হয়ে থাকবে। সো রিয়েল লাইফে কাজ করার সময় আপনি অনেক ইস্যু ইস্যু ফেস ফেস করবেন, এই ব্যাপারগুলো কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। সো আমরা কিন্তু বক্স দিয়েই কিন্তু আসলে লেআউট তৈরি করি। সো লেআউটের বিভিন্ন ঝামেলা হইতে পারে, তখন আপনার মাথা গরম হয়ে যেতে পারে। আপনি তখন চিন্তা করতে পারেন কি ব্যাপার, আমি তো আসলে লালের দৈর্ঘ্য চেঞ্জ করতেছি, ফর এক্সাম্পল আমি একটু আচ্ছা আমি রিসাইজ দিয়ে দেখাই। আচ্ছা রিসাইজের সরি আর একটু পরে আসলে অনেক কিছু দেখানোর, কত কিছু দেখাবো। তো আমি যদি এখানে আসি, এসে যদি আমি লালটার লালটা বলতে এখানে দুইটার জন্য অ্যাপ্লাই হবে আর কি। সো আমি যদি এখানে প্যাডিং বাড়াইতে থাকি তাহলে দেখা যাবে, সরি প্যাডিং আমি এইটার বাড়াইতে চাচ্ছি না, আমি আসলে প্যাডিং রাইটেরটা বাড়াইতে চাচ্ছি। তো এটা যদি আমি বাড়াইতে থাকি তাহলে আপনি খেয়াল করেন কি হয়, এইটার দৈর্ঘ্য বাড়তেছে বাট এইটা ফিক্সড বসে আছে। তখন আপনার মনে হতে পারে কি ব্যাপার, এর তো পার্সেন্টেজে উইথ দিচ্ছি, এটা কেন চেঞ্জ হচ্ছে না, তার মানে পার্সেন্টেজ মনে হয় কাজ করতেছে না, মানে নানান রকম কথা আপনি হয়তো নিজেকে বলতে থাকবেন। সো এটার ক্ষেত্রে আবার পার্সেন্টেজ কাজ করতেছে। দেখেন আমি যখন ছোট করতে থাকি তখন এটা বড় হতে থাকে, আর আমি যখন এই প্যাডিং বড় করতে থাকি তখন এটা ছোট হতে থাকে, এর কোনো চেঞ্জ হয় না, বাট এর দৈর্ঘ্য ঠিকই চেঞ্জ হইতেছে। তখন রিয়েল লাইফে কাজ করতে গিয়ে আপনার মনে হবে কি ব্যাপার, আপনার প্যারেন্টের দৈর্ঘ্য চেঞ্জ হয় কিন্তু চাইল্ডের পার্সেন্টেজ দেওয়ার পরও তার দৈর্ঘ্য কেন চেঞ্জ হয় না। সো এইটা নিয়েই হয়তো আপনার মাথা খারাপ হয়ে যেতে পারে। So be careful. ওকে, আমাদের সেই পরিচিত রিসাইজিং অপশনটা আমরা একটু এখন একটু ট্রাভার্স করি। সো আমি বললাম রিসাইজ, এরপর বললাম বোথ, আর এইখানে বললাম হচ্ছে রিসাইজ আমাদের কাজ করতে হলে অবশ্যই ওভারফ্লো দিতে হবে, এবং আমরা বললাম হচ্ছে অটো। এখন দেখি রিসাইজে কেমন কাজ করে। তো আমি আবার এটাতে ফেরত আসলাম। সো এই যে এটা যখন রিসাইজ করব দেখেন তখন কিন্তু এটা ঠিকই চেঞ্জ হইতেছে, কারণ রিসাইজ কিন্তু কন্টেন্ট চেঞ্জ করে, এটা মাথায় রাখতে হবে। রিসাইজ কিন্তু প্যাডিং বর্ডার কোনো কিছু তাহার দেয় না, শুধুমাত্র কন্টেন্ট চেঞ্জ করে ফেলে। আর কন্টেন্ট চেঞ্জ হলে কিন্তু আমাদের চাইল্ডের পার্সেন্টেজ উইথ সেট করে থাকলে সেটাও চেঞ্জ হয়ে যাবে। এটার ক্ষেত্রেও সেম কথা এখন, তো এটাও আসলে চেঞ্জ হতে থাকবে। সো এই হলো আসলে খুঁটিনাটি, আমরা এইসব বিষয় বুঝে থাকলে খুবই ভালো এবং আমাদের সামনের পথ আরো সহজ হয়ে যাবে। বেসিক্যালি আমরা আসলে কি শিখলাম যে রেসপন্সিভ ডিজাইনের জন্য আমরা পার্সেন্টেজ ইউজ করব। পার্সেন্টেজ আসলে প্যারেন্টের কন্টেন্টের দৈর্ঘ্য প্রস্থ সাপেক্ষে বসে, এবং এটা সামটাইম কন্টেন্ট বক্স এবং আসলে বর্ডার বক্সের দুইটার জন্য ডিফারেন্ট বিহেভ করতে পারে। কন্টেন্ট বক্সের জন্য কনস্ট্যান্ট, সো মাথায় রাখতে হবে কন্টেন্ট সিতে কনস্ট্যান্ট। সো কন্টেন্ট বক্সের আন্ডারের যে চাইল্ড, ডাইরেক্ট চাইল্ড, সে কিন্তু কনস্ট্যান্ট হয়ে থাকবে তার উইথ। আর যদি আমাদের বর্ডার বক্স হয় তখন কিন্তু তখন আবার এটা ডাইনামিক বিহেভিয়ার শো করবে, এবং প্যাডিং বাড়ার সাথে সাথে এটা আবার কমতেও থাকে, অর্থাৎ অপোজিট বিহেভিয়ার। আমরা পার্সেন্টেজ নিয়ে আরও কথা বলবো পরবর্তীতে, এবং আরও কিছু ইউনিট আছে সেই ইউনিট নিয়েও আসলে আলোচনা করব। সোফার আজকে এতটুকুই, thank you.